চাচা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
চাচা আপনি ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো নেই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে আসছেন চাচা?
আমি আছি মাধবপুরতে।
মাধবপুর থেকে জয়পুরহাটে আসছেন। আচ্ছা, যদি একটু বলতেন যে আপনারা আজকে কয়টা গরু কিনছেন?
গরু কিনতে আজকে 19টা।
19টা কিনছেন। আচ্ছা, বাজার কিরকম আগের থেকে?
আগের চেয়ে বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। একটু দেখাতেন আমাকে, আমার দর্শকের জন্য ভালো হতো। একটু আসেন তো, দেখান তো একটু কোনটা গরু কত হচ্ছে।
ওই যে এটা গরুটা 1 লাখ,
এটা হচ্ছে সই সই 1 লক্ষ টাকা। এটা কত?
1,05,000, এটা 1,06,000, এটা হলো 100।
1 লাখ 5, 1 লাখ 6। এটা হচ্ছে সই সই 1 লাখ।
হ্যাঁ, এটা হলো 112,
এটা কত? 112, 1 লাখ 12। এটা কত?
এটা 1,13,000,
1 লাখ 13। এটা কত?
এটা হলো 95।
এটা হচ্ছে 95, 95।
জি, এটা 60,000।
এটা কত? 60,000 টাকা।
হ্যাঁ, দুধেরটা হলো 1,15,000।
এটা কত? এই দুধটা কত? 1 লাখ 15। মাশাল্লাহ, জাজাকাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
দেখা যাক।
এটা হলো 78,
এটা হচ্ছে 78, এটা হচ্ছে 78,000 টাকার গরু। এটা কত আঙ্কেল?
এটা 70,
70,000 টাকা। এটা কত?
এটা হলো 60, এটাও 60, এটা 62।
60। এটাও 60। এটা কত? 62,000 টাকা। আচ্ছা, মাশাল্লাহ, ধন্যবাদ আপনাকে সহযোগিতা করার জন্য।
জি,
এখন কথা হচ্ছে যে আপনার কি এগুলো মানে হচ্ছে ব্যবসা করবেন নাকি?
ব্যবসা করার লাগে।
ব্যবসা করার লাগে আপনারা নিচ্ছেন গরু। ধন্যবাদ আঙ্কেল সহযোগিতা করার জন্য। যদি একটু আপনার নাম্বারটা বলতেন।
আমার নম্বর হলো 01798438956।
বলে। আলহামদুলিল্লাহ, ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। যদি কারো প্রয়োজন পড়ে আঙ্কেলের সঙ্গে যোগাযোগ করার, অবশ্যই যোগাযোগ করবেন। দেখা যাক। দেখেন এগুলো হচ্ছে সব গরু কিনেছে, কেউ নোয়াখালী থেকে আসছে, কেউ কুমিল্লা থেকে আসছে, কেউ চট্টগ্রাম থেকে আসছে, কেউ বা হচ্ছে যে খাগড়াছড়ি থেকে আসছে। মূলত এই বাজারটা লেগে যায় সকাল 9টা থেকে শুরু হয় বাজারটা, বাজার শেষ হয় বিকাল 4টা পর্যন্ত বা 5টা পর্যন্ত চলে। এখানে শাহিওয়াল জাতের গরু, ছোট গরু, বড় গরু, সব গরু পাওয়া যায়। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল, হ্যালো আঙ্কেল, হ্যালো কাকু, যদি বলতেন যে কয়টা গরু কিনছেন আজকে আপনারা? বলতে পারবেন না? আপনি বলতে পারবেন একটু ভাই?
আমাকে এটা করা করু ওই এলা করি এলা এলা কারি গরু নিয়ে চিনি এক ঘন্টার ভিতরে আবার করে এলা।
ভাইয়া 25টা কিনছেন, যদি একটু বলতেন কোনটা গরু কত হয়েছে একটু বললে ভালো হতো।
যে পিস কোনটা কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন তো একটু, একটু আসেন তো, একটু আসেন, দেখি, দেখা যাক, দেখা যাক।
ওইটা এটাও আমাদের।
এটা কত হয়েছে বড় ভাই?
এটা 67.5।
67,500 টাকা। এটা আচ্ছা, এটা বয়স কত? কয় দাঁত এটা?
এটা 6 দাঁত।
6 দাঁতের গরু। আচ্ছা, এটা ওয়েট কত হতে পারে?
এটা ওই 3 মণ।
3 মনের ওজনের গরু, 6 দাঁত। এটা কত ভাই?
এটা হচ্ছে 56,500।
56,500। এটাও কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, মাশাআল্লাহ। আর কোনটা গরু দেখান তো একটু।
এই কালোটা।
এটা কত?
এটা 60,000।
এটা 60,000 টাকার গরু। এটা বয়স কত?
এটার বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। এটা আপনাদের?
হ্যাঁ।
এটা কত হয়েছে?
52,000।
52,000 টাকার গরু এটা। এটা কত হয়েছে?
এটা 52,000।
দুটোই 52,000 টাকার গরু।
হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ। ওইটা আপনাদের?
আমাদের।
কত এটা হয়েছে?
এটার মূল্য হচ্ছে 45,000।
এটা হচ্ছে 45 বা 45,000 টাকার গরু। আচ্ছা ভাইয়া, যদি বলতেন যে আপনি কই থেকে আসছিলেন জয়পুরহাট বাজারে? সিলেট থেকে আসছেন। দর্শক, আমি আপনাদেরকে একটু আগেই বললাম, ভিডিও শুরুতেই বললাম যে এখানে জয়পুরহাট বাজারটা এমন একটা বাজার যেখানে চট্টগ্রাম, সিলেট, কুড়িগ্রাম, আবার হচ্ছে যে আপনার কুমিল্লা, ডোমার, নাটোর, আবার হচ্ছে নওগাঁ, এইসব জায়গা থেকে বেসিক্যালি এই উত্তরবঙ্গের এই জয়পুরহাট বাজারটাকে মানে মানুষ হাইলাইট করে আর কি। যদি কারো কোনো গরুর কেনার বা কোনো বিক্রয় করার ইচ্ছা থাকে, আপনারা এখানে আসবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি কারো কোনো মতামত বলার কিছু থাকে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আমাকে নির্দ্বিধায় বলবেন, কোনো সমস্যা নেই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।